আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার ভিডিওতে কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউ আনবেন বা আপনারও অনেক মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আসবে কিভাবে, এটা নিয়ে নিশ্চয়ই আপনি আমার মতো সবসময় চিন্তা করেন। আমিও এটা চিন্তা করতাম আগে, তবে আমি যখন এই ভুল ধারণাটা আমার ভেঙেছে যে কারণে তারপর থেকে আর আমার এই চিন্তাটা করি না আমি। তো আমার কথাগুলো যদি আজকে শুনে যান আপনারা, তাহলে যাদের আমার মতো এই চিন্তাগুলো ছিল বা আছে, তারা আজকের পর থেকে আর এই চিন্তাটা করবেন না যে আসলে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউটা কিভাবে আসে, ফলোয়ার মিলিয়ন মিলিয়ন কিভাবে হয়। দেখেন ভাই, আপনি কিন্তু মানুষকে অর্থাৎ মানুষের পোস্টে মেসেজ করে কমেন্ট করে কখনো মিলিয়ন ফলোয়ার আর্ন করতে পারবেন না, এটা কখনো সম্ভব না। কারণ আপনি দৈনিক 50টা মেসেজ করবেন, 100টা মেসেজ করবেন, কমেন্ট করবেন, তারপর আপনার ব্লক করে দিবে, 2 দিন 3 দিনের জন্য আপনি ব্লক। তাহলে আপনি কিভাবে কত বছরে আপনি 1 মিলিয়ন ফলোয়ার বানাবেন বলেন তো? পারবেন না, এটা কোনো দিন সম্ভব না। এখন যারা তাহলে 1 মিলিয়ন ফলোয়ার, যারা 2 মিলিয়ন ফলোয়ার, তারা কিভাবে এটা সম্ভব করছে? নিশ্চয়ই কোনো কারণ আছে, তাদের কাছে তো আলাদিনের চেরেক নাই, তাই না? তারা কিভাবে এটা সম্ভব করলো সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। সেটা হচ্ছে ভাই, এই পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সবচেয়ে দামি জিনিসটা হচ্ছে এই আপনার আমার যে ফেস, এই ফেসের ভ্যালুটা, এই চেহারার ভ্যালুটা, এই চেহারার ব্র্যান্ডিংটা। ভাই আমি কাউকে ছোট করে বলতেছি না, তবে আমি সবাইকে আল্লাহ সৃষ্টি করছেন, তবে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যদি আপনি মনে করেন যে দেখেন হিরো আলম, আমাদের হিরো আলম ভাই, উনি একজন নায়ক অবশ্যই, আমি ওনাকে শ্রদ্ধা করি। তবে দেখতে যদি আপনি বলেন, দেখেন আপনি যারা আমাকে দেখতেছেন বা আমাকে শুনতেছেন, আপনারা কিন্তু অনেকেই তার চেয়ে অনেক সুন্দর চেহারার অধিকারী, অনেক লম্বা, অনেক ফর্সা, হয়তো অনেক স্মার্ট, সুদর্শন, কিন্তু আপনারা আমার কয়জনে চিনে বলেন ভাই? কিন্তু হিরো আলম রে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে তাকে এখন বিশ্বের অনেক মানুষ চিনে। বাংলাদেশের পাশাপাশি যারা যেই দেশেই থাকে না কেন, তারা কিন্তু সবাই মোটামুটি হিরো আলমকে অ্যাটলিস্ট চিনে, পছন্দ করুক না করুক, it doesn't matter, but তাকে কিন্তু সবাই পছন্দ চিনে। তো এই চেনার কারণে কিন্তু ভাই হিরো আলম বসে ভাই লাঞ্চ করতেছে, সেটার একটা ভিডিও যদি দিয়ে দেয়, সেটা রিলস, সেটা মনে করেন যে 1-2 মিলিয়ন 3 মিলিয়ন ভিউ হয়ে যায়। আর আপনি আমি কত চিন্তা করি, রাত জায়গা দিন রাত জায়গা চিন্তা করি, এই ভিডিও বানাবো, ওই টপিক করব, ভিউ কত? 100, 50, 52। কেন? কারণ আপনারা আমার তো কেউ চিনে না ভাই। আমারে কেউ চিনে? চিনে না। আপনারা কেউ চিনে? চিনে না। এখন আপনাকে কি করতে হবে ভাই? এটার জন্য আপনাকে আমাকে ফেসের ভ্যালুটা দাঁড় করাইতে হবে ভাই। এখন কি এমন করতে হবে বলেন তো?
কিছু সামথিং have to ডান কি ইউনিক। আপনাকে অবশ্যই কিছু জিনিস খুবই স্পেশাল করতে হবে ভাই, ইউনিক করতে হবে। ইউনিক করলেই আপনি হঠাৎ করে দেখবেন যে সবার মানে সামনে চলে আসছেন। ভাইরাল কিন্তু অনেকভাবে হওয়া যায় ভাই, কিছু আছে ভালো পজিটিভ ভাইরাল, নেগেটিভ ভাইরাল। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের শারীরিক কোনো গোপনীয় জিনিস প্রকাশ পাওয়ার পরে তারা ভাইরাল হয়েছে, এখন তারা মোটামুটি সবাই চিনে। আপনারা আমার সামনে ভিডিও গেলে আমরা বলি এই ও না ও, ঠিক আছে। আবার কিছু লোক আছে যে বলে যে ভাই আমি সবাইরে সাপোর্ট করি, সহযোগিতা করি, আমি দিনে 2000 3000 ভিডিও দেখি। ভাই দেখেন, একটা মানুষের পক্ষে একটা বিদেশ থাইকা চাকরি কইরা কিছু কইরা ভাই 2000 ভিডিও দেখা সম্ভব বলেন তো? এই যে মিথ্যা কথা বইলা মনে করেন যে আপনারা আমার সহানুভূতি সিম্পেথি নেয়, নিয়ে তারা কিন্তু আজকে সফল বলা যায়। তবে এটা কিন্তু নেগেটিভ ওয়েতে সফল আমি বলবো। তো এভাবে যদি আপনি আপনার ফেসের ভ্যালুটা প্রতিষ্ঠিত করতে পারেন ভালোভাবে ভাই, আমি অবশ্যই সবসময় বলবো আপনি ভালোভাবে উপস্থাপন করেন নিজেকে। আপনার যেই প্রতিভা আছে আপনি সেই প্রতিভাটাই উপস্থাপন করেন, সেটা ভালোভাবে করেন। তো আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার ভিতরে যে প্রতিভা আছে সেটাকে খুব সুন্দরভাবে স্পেশাল বিশেষভাবে উপস্থাপন করতে হবে, করে আপনি একটা সময় সবাই আপনাকে চিনবে। এই বলবে এই এটা না সাবিয়ার আব্বু, সাবিয়াস ফাদার। আপনারা বলবে এই এটা না ভাই নীলকাব্য, এই এটা সাবিয়াস মাদার, এই এটা অমুক, মানে আপনাকে দেখলেই যেন চিনে। যখন আপনার ফেসটা চেনা হয়ে যাবে, আপনি একজন ফলোয়ার যেই পেজটাতে, সেই পেজ থেকেও যদি আপনি রিলস আপলোড করেন, আপনার কিন্তু রিলস মিলিয়নও ভিউ হইতে পারে। ওই ভিডিওটা এমন আছে মিলিয়ন ভিউ হইতে পারে ভাই, ঠিক আছে। ভিডিও এই জন্য আপনার হচ্ছে কি করতে হবে, আপনার ফেসের ভ্যালুটাকে প্রতিষ্ঠা করতে হবে ভাই। তো <clears throat> যারা এই ভিডিওর ভিউ নিয়ে টেনশন করতেন বা ফলোয়ারের টেনশন করতেন, এটা করতেন, তারা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই একটু হলেও চিন্তামুক্ত হয়েছেন। যাদের একটু হলেও সহযোগিতা হয়েছে বা উপকারে এসেছে ভিডিওটা আমার দেখার পরে, তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন এবং গ্রুপে শেয়ার করে দিবেন কাইন্ডলি। আর যদি আমার পেজটা ফলো না করে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।